ছয় মাস পর পরিবারের কাছে ফিরছেন তেইশ নাবিক। গত উনত্রিশ নভেম্বর MV Abdullah জাহাজে উঠেছিলেন নাবিকরা। কোরিয়া থেকে সিঙ্গাপুর হয়ে আফ্রিকার মোজাম্বিকে যায় জাহাজটি। চার মার্চ মোজাম্বিক থেকে আরব আমিরাতে যাওয়ার পথে বারো মার্চ হাইজেক হয় তেইশ নাবিক সহ MV Abdullah. চার মার্চ থেকে টানা সত্তর দিন পর নাবিকদের সময় কাটে জিম্মি দশা, নানা দুশ্চিন্তা দুর্দশায়। হত্যার চেষ্টা, নির্যাতন সহ্য করে মুক্তিপণ দিয়ে জীবন ফিরে পাওয়া নাবিকরা অবশেষে আজ চোদ্দ মে দুপুরে পরিবারের কাছে যেতে পারবেন। জাহাজের মাস্টার মোহাম্মদ আব্দুর রশিদ বলেন, টানা ছয় মাস পরিবারের বাইরে থেকে মঙ্গলবার নাবিকদের সাথে পরিবারের দেখা হবে। তবে নাবিকরা সুস্থ রয়েছেন, এটাই শুকরিয়া। সবাই শারীরিক ও মানসিকভাবে ভালো আছেন। চার মার্চ আফ্রিকার দেশ মোজাম্বিকের মাপুতো বন্দর থেকে সংযুক্ত আরব আমিরাতের আল হামরিয়া বন্দরের দিকে যাওয়ার পথে নাবিকদের উপর দুর্বিষহ যন্ত্রণা নেমে আসে। জিম্মি থাকা অবস্থায় অনেক নাবিকের মনোবল ভেঙে যায়। মুক্তি পাওয়ার পর আবার সবাই খুশি। জাহাজে থাকা নাবিকেরা হলেন জাহাজের master Mohammad Abdur Rashid, chief officer Atikullah Khan, second officer Mozaherul Islam Chowdhury, third officer N Mohammad Tarekul Islam, deck cadet Sabbir Hossain, chief engineer A S M Saiduzzaman, second engineer Mohammad Taufiqul Islam, third engineer Mohammad Rokon Uddin, fourth engineer Tanvir Ahmed, engine cadet Ayub Khan, electrician Ibrahim Khalil Ullah এবং ক্রু মোহাম্মদ আনোয়ারুল হক, মোহাম্মদ আসিফুর রহমান, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, জয় মাহমুদ, মোহাম্মদ নাজমুল হক, আইনুল হক, মোহাম্মদ শামসুদ্দিন, মোহাম্মদ আলী হোসেন, মোশাররফ হোসেন শাকিল, মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ নুরুদ্দিন ও মোহাম্মদ সালেহ আহমদ। এর আগে দু হাজার দশ সালের পাঁচ ডিসেম্বর আরব সাগরে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়েছিল কেএসআরএম গ্রুপের এসআর শিপিং লিমিটেডের আরেকটি জাহাজ এমভি জাহান মনি। ওই জাহাজের পঁচিশ বাংলাদেশি নাবিকের পাশাপাশি এক ক্যাপ্টেনের স্ত্রী সহ ছাব্বিশ জনকে একশো দিন জিম্মি করে রাখা হয়েছিল। সরকারি উদ্যোগসহ নানা প্রক্রিয়ায় দু হাজার এগারো সালের চোদ্দ মার্চ জিম্মিদের মুক্তি দেওয়া হয়। পনেরো মার্চ তারা বাংলাদেশে ফিরে আসেন। সে সময় চল্লিশ কোটি টাকা মুক্তিপণ দেওয়া হলেও এবার কত টাকা মুক্তিপণ দেওয়া হয়েছে তা জানা যায়নি।
আসসালামু আলাইকুম, আমি captain Mohammad Abdur Rashid, master of Abdullah. আল্লাহর অশেষ রহমতে আজকে তেরোই মে সন্ধে ছটায় কুতুবদিয়ার উপকূলে আমরা নোঙ্গর করেছি। জাহাজের সকল অফিসার ক্রু সুস্থ আছেন, ভালো আছেন। সব কিছু ঠিক থাকলে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কার্গো নামানোর কাজ শুরু হবে। কার্গো বার্জগুলো অন the way আছে। আমি আমার সকল অফিসার ক্রুদের পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের জন্য দোয়া করার জন্য।